এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে যেটা মনোপলি ধরনের বিজনেস করে। তো মনোপলি বিজনেস কি? যে সেক্টরে যে ইন্ডাস্ট্রিতে বিজনেস করছে সেখানে তার মার্কেট শেয়ার সবচেয়ে বড় থাকবে, অন্তত যেটা অঙ্কের ভাষায় আর কি ফিফটি পার্সেন্টের উপর মার্কেট শেয়ার তার দখলে থাকবে। দেখুন, একাই একটা কোম্পানি যদি ফিফটি পার্সেন্টের উপর মার্কেট শেয়ার নিয়ে থাকে, তার মানে তার কম্পিটিটর সেরকম নেই, আরও যারা কম্পিটিটর রয়েছে তারা ছোটো অবস্থায় রয়েছে, মানে তার সঙ্গে কম্পিট করার মতো যোগ্যতা বা তাদের শক্তি নেই। তো সেক্ষেত্রে কী থাকে, প্রাইজিং পাওয়ারটা কিন্তু থাকে। মানে এমন হয় না কতগুলো বিজনেসে সকলেই প্রায় সমান সমান শক্তি নিয়ে বিজনেস করছে, এক্ষেত্রে বিজনেসের সেলস বাড়ানোর জন্য বা বিক্রি বাট্টা বাড়ানোর জন্য কী করতে হয়, অনেক সময় দাম কমিয়ে দিতে হয়। দাম কমিয়েও মানে কম কম প্রফিট মার্জিন রেখে মাল বিক্রি করতে হয় বিক্রি বাট্টা বাড়ানোর জন্য, যখন কম্পিটিশন বেশি থাকে। কিন্তু কম্পিটিশন যখন থাকে না, মনোপলি ধরনের বিজনেস থাকে, এই ব্যাপারটা কিন্তু থাকে না। তখন একটা প্রাইজিং পাওয়ারটা আর কি, যে দাম বাড়ানো কমানো কিন্তু প্রায় কন্ট্রোলে থাকে আর কি, এরকম বিজনেসের ক্ষেত্রে যারা শক্তিশালী বিজনেস করছে। তো এরকম অনেকেই বিজনেস করে। এখন মনে করেন আইআরসিটিসি, আইআরসিটিসি তারা টিকিটিংয়ের ক্ষেত্রে এক মানে একমাত্র কোম্পানি, কিংবা ক্যাটারিংয়ের ক্ষেত্রে রেলওয়ে সেক্টরের ক্যাটারিংয়ের ক্ষেত্রে এক নম্বর কোম্পানি, তাদের ধারে কাছেই কেউ নেই। তো তারা যদি দাম বাড়ায় তবুও তাদের কাছ থেকে কিনতে হবে, দাম কমালেও তবুও তাদের কাছ থেকে কিনতে হবে, এরকম একটা ব্যাপারটা। তো এই ব্যাপারটা এটা একটা কিন্তু বিশাল বড় অ্যাডভান্টেজ। এখানে লস হওয়ার সম্ভাবনা, মানে আপনাকে অনেক অন্যের সঙ্গে কম্পিটিশন করতে গিয়ে যে দাম কমাতে হবে আপনার প্রোডাক্টের, সেটা কিন্তু করতে হচ্ছে না। তো এক্ষেত্রে একটা বড় অ্যাডভান্টেজ থাকছেই। তো সেরকমই আর কি এখানে যে কোম্পানিটির কথা বলা হবে, তারা যে সেগমেন্টে বিজনেস করছে আর কি, সেক্ষেত্রে তারা মার্কেট লিডার কোম্পানি। তো আপাতত ছোট অবস্থায় রয়েছে, কিন্তু যে সেক্টরটাতে বিজনেস করছে সেটাও একটা ফিউচার ওরিয়েন্টেড সেক্টর, ভবিষ্যতে বড়োভাবে গ্রো করতে পারে। তো একটা কিন্তু বড় পজিটিভিটি আশা করা যায়। তো মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলে কেউ দিতে পারে না যে এই কোম্পানিটি দশ বছর পর বিশাল বড় কোম্পানিতে পরিণত হবে, কিংবা এই বিজনেসটা ইন্ডাস্ট্রিটা বিশাল বড় ইন্ডাস্ট্রিতে পরিণত হবে, অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে। তো যাই হোক, আপাতত যে সিচুয়েশন রয়েছে তাতে কিন্তু একটা সম্ভাবনা ধরে নেওয়া যায় যে এই সেগমেন্টে, এই সেক্টরে, এই কোম্পানিতে বিজনেস কিন্তু আরও দিন দিন বাড়তে থাকবে। যেহেতু এদের বিজনেসের মানে মার্কেট শেয়ার সবচেয়ে বড় রয়েছে, সেক্ষেত্রে এই কোম্পানির কিন্তু সম্ভাবনা বেশি রয়েছে আর কি। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখে নেব। দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত দিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে প্রাজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটির বিজনেস কিন্তু ভারিয়াস সেগমেন্টে রয়েছে। তাদের যদি বিজনেস দেখেন, তাদের যে ওয়াটার পিউরিফাইং আর কি, হাই পিউরিটি, সেটা নিয়ে কাজ করে। ইঞ্জিনিয়ারিং বিজনেস রয়েছে, বায়ো এনার্জি নিয়ে কাজ করে, আরও বিভিন্ন ধরনের বিজনেস করে। তো সবচেয়ে বড় যেটা তাদের বিজনেস মার্কেট শেয়ার নিয়ে রয়েছে সেটা হচ্ছে ethanol plant. Ethanol plant set আপের ক্ষেত্রে তারা কিন্তু মার্কেট লিডার কোম্পানি, মানে মার্কেটে যতগুলো প্লেয়ার রয়েছে তার মধ্যে এরাই সবচেয়ে বড় পরিমাণে এই কাজটা করে, বেশি পরিমাণে এই কাজটা করে এবং এদের শক্তিটা কিন্তু সেখানেই রয়েছে। এছাড়াও তাদের যে অন্যান্য বিজনেস সেগমেন্টগুলো সেগুলো কিন্তু শক্তিশালী বিজনেস সেগমেন্ট। তো যাই হোক, ইথানল যে সেক্টরটা, এই সেগমেন্টটা, এটাকে নিয়ে কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে, কারণ সরকারও এটাকে নিয়ে কথা বলছে। আপনি যদি আপডেটগুলো দেখে থাকেন, এই চ্যানেলে মাঝে মাঝেই দেওয়া হয় যখনই এ ধরনের আপডেট বেরোয়, যে বায়ো এনার্জি নিয়ে কথা বলছে, যে নীতিন গডকরি মহাশয় রয়েছে আমাদের মিনিস্টার, ইউনিয়ন মিনিস্ট্রিতে যিনি রয়েছেন, তিনি কিন্তু প্রায়শই এই বায়োফুয়েল, তারপরে ইথানল ব্লেন্ডিং যে অয়েল, এগুলো নিয়ে কিন্তু কথা বলছে। তো সেক্ষেত্রে এটাও একটা কম পলিউশনযুক্ত একটা, মানে কম পলিউশনের জন্য কিন্তু এই কথাটা বলে আর কি, এই ইথানলের জন্য আর কি ব্যাপারটা। ইথানল ব্লেন্ডিংটা কি, এখানে যে ইথানল ব্লেন্ডিং করে যে তেলটা উৎপাদন করা হয় সেটা দিয়েও গাড়ি চলবে। এখন আমাদের ম্যাক্সিমাম যে গাড়ি চালানোর জন্য যে ফুয়েল দরকার হয়, পেট্রোল ডিজেল, সেগুলোকেও কিন্তু আমদানি করতে হয় বিদেশ থেকে। তো সেটা যাতে কম করতে হয়, আমাদের দেশেই এই প্রোডাকশনটা আমরা করতে পারি, এই ইথানল ব্লেন্ডেড যে অয়েল, এই প্রোডাকশনটা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু একটা বড় একটা টাকা বেঁচে যাওয়ার কিন্তু একটা সরকারের সম্ভাবনা রয়েছে আর কি, সেরকম একটা চিন্তাভাবনা রয়েছে। তো যেক্ষেত্রে এটাকে নিয়ে কিন্তু খুব কথাবার্তা বলছে, আপনি আপডেটগুলো দেখলেই, আপনি সার্চ করলেই দেখতে পারবেন। তো যাই হোক, এই ইন্ডাস্ট্রিটার জন্যই কিন্তু এই কোম্পানিটা আর কি, এই সেগমেন্টটার জন্য আর কি, এই যে এই যে ইথানল সেগমেন্টটার জন্যই কিন্তু এটা আলাদা একটা গুরুত্ব পায় এই কোম্পানিটা, প্রাজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো দেখুন এই কোম্পানির বিজনেস ডিটেলসটা একটু দেখে নিই। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এরা বাহান্ন পার্সেন্টের মার্কেট শেয়ার তাদের দখল রয়েছে। ইথানল প্ল্যান্ট ইনস্টলেশনের ক্ষেত্রে বাহান্ন পার্সেন্ট মার্কেট শেয়ার, মানে কম কথা না। উনিশশো তিরাশি সাল থেকে এই কোম্পানি বিজনেস করছে। তো এই কোম্পানির যেটা আর কি কাজ, মেন মেন কাজগুলো রয়েছে তার মধ্যে বায়ো এনার্জি নিয়ে তো এরা কাজ করে করেই, water purification, process equipment, breweries, তারপরে ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট, সেগুলো করে তারা। তো এরকম কাজ করে। আর এই কোম্পানি গ্লোবালি বিজনেস করছে, থাইল্যান্ড, তারপরে ইউএসএ, ফিলিপিন্স, এসব জায়গায় তাদের বিজনেস রয়েছে।
এদের প্রোডাক্ট পোর্টফোলিও যদি দেখেন, প্রোডাক্ট পোর্টফোলিওর মধ্যে diversified into bio energy plus high purity system, critical process equipment, skid waste water treatment, breweries এবং বেভারেজ, এসব আলাদা আলাদা সেগমেন্ট রয়েছে চার পাঁচটি তাদের বিজনেসের। সবচেয়ে বেশি তাদের রেভিনিউ যেখান থেকে আসে সেটা হচ্ছে বায়ো এনার্জি থেকে। বায়ো এনার্জি থেকেই বাহাত্তর পার্সেন্টের মতো বিজনেস তাদের আসে, বিজনেস করে। আর ইঞ্জিনিয়ারিং বিজনেস কুড়ি পার্সেন্টের মতো রয়েছে। হাই পিউরিটি যে ওয়াটার পিউরিফিকেশন সেটা মোটামুটি আট পার্সেন্টের মতো বিজনেস রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি, এদের চারটা ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে ইন্ডিয়ার মধ্যে। তারপরে ওয়াডা ইউনিট, কান্ডালা ইউনিট, এরকম সোয়াডি ইউনিট, এরকম আর কি চারটা ইউনিট রয়েছে। The dedicated manufacturing facility consistent two separate workshop, carbon steel এবং stainless steel fabrication in Canada. তো এদের যে আলাদা আলাদা সেগমেন্টে আলাদা আলাদা জায়গায় যে ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলি রয়েছে সেগুলোর কথাই বলেছে। আর এরা গ্লোবালি বিজনেস করছে। এদের মানে আমাদের দেশে তো বিজনেস করছে করছে দেখুন ইন্ডিয়াতে সাতাত্তর পার্সেন্টের মতো বিজনেস রয়েছে, আর রেস্ট অফ the world বাকি দুনিয়ায় তেইশ পার্সেন্টের মতো তাদের বিজনেস রয়েছে। তার মানে বিজনেস নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড স্ট্রং। এদের যদি ক্লায়েন্ট বেস দেখেন, দেখুন the company has হাজার প্লাস রেফারেন্সেস ইন একশো কান্ট্রিজ, একশোটি দেশে হাজারটার উপর তাদের ক্লায়েন্ট রয়েছে। ছটা কন্টিনেন্টালের মধ্যে তাদের ক্লায়েন্ট রয়েছে। কাস্টিলা এবি সুগার, আচ্ছা ক্লায়েন্ট লাইক কাস্টিলা, এবি সুগার, অ্যামিটিক্স, ম্যাগুয়েট, সুপার গ্রিন, সব বিদেশি বিদেশি এই নামগুলো। তারপরে ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং যে রয়েছে সেটা, বাজাজ হিন্দুস্তান সুগার যে রয়েছে, মানে যারা এই ইথানল নিয়ে কাজ করে আর কি, চিনি প্রোডাকশনের কাজ করে, তারা কিন্তু এর ক্লায়েন্ট রয়েছে। ইন্ডিয়ান যে বড় বড় কোম্পানিগুলো তারা ক্লায়েন্ট রয়েছে। তো এদের আর একটা পজিটিভ পয়েন্ট হচ্ছে এদের রিপিটেটিভ ক্লায়েন্ট। রিপিটেটিভ ক্লায়েন্ট থাকা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার। দেখুন কোনো কোনো ব্যবসায় না ক্লায়েন্টকে খুঁজতেই মানে দম বেরিয়ে যায় আর কি, যে একটা অর্ডার পেলো তারপরের অর্ডারটা কোথা থেকে পাবে, কিভাবে পাবে সেটা নিয়ে চিন্তায় থাকে, কিন্তু সেই চিন্তাটা কিন্তু এখানে কম রয়েছে। এবং চল্লিশ পার্সেন্টের চল্লিশ পার্সেন্টের ওপরে তাদের রিপিটেটিভ কাস্টমার, যে কাস্টমারগুলো রয়েছে তাদের কাছ থেকে অর্ডার পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছে, এরকম কিন্তু ব্যাপার রয়েছে তাদের। অর্ডার বুকও যদি দেখেন সেটাও মানে স্ট্রং রয়েছে। দু হাজার চব্বিশে যেটা হিসাব ছিল তিন হাজার আটশো পঞ্চান্ন কোটির অর্ডার বুক ছিল, যেটা বিভিন্ন সেগমেন্ট, বায়ো এনার্জি, ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সেগমেন্টেই তাদের রয়েছে। তারপরে তিন হাজার চারশো চোদ্দো কোটির একটা অর্ডার বুক দু হাজার তেইশে যেটা চলছে। তারপরে দু হাজার চব্বিশের শেষের দিকে নশো চব্বিশ কোটির একটা নতুন অর্ডার সেখানে পেয়েছে। তো এরকম তাদের অর্ডার বুক কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে।
আর দেখুন market presence, the company has ten percent global ethanol production market share excluding China with একশো প্লাস কান্ট্রিতে। মানে গ্লোবালি এদের একটা ভালো পজিশন রয়েছে, টেন পার্সেন্টের মতো ইথানল প্রোডাকশন মার্কেটের টেন পার্সেন্ট তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন আমাদের দেশে তো রয়েছে রয়েছে বাহান্ন পার্সেন্টের উপরে রয়েছে, এখানে টেন পার্সেন্টের উপর গ্লোবালি রয়েছে। তো এদের শক্তিটা বুঝতে পারছেন এদের বিজনেসের। এদের বিজনেসটাকে আরও স্ট্রং করার জন্য, সহযোগিতা করার জন্য এদের সাবসিডিয়ারি কোম্পানি রয়েছে প্রচুর। দেখুন Praj engineering infra limited, Praj high purity system limited, Praj Americas যে ইউএসএতে যেটা রয়েছে সেটা একটা রয়েছে, তারপরে থাইল্যান্ডে একটা তাদের সাবসিডিয়ারি রয়েছে, ফিলিপিন্সে একটা সাবসিডিয়ারি রয়েছে। এরকম কিন্তু সাবসিডিয়ারি রয়েছে যেগুলো তাদের বিজনেসকে আলাদা শক্তি দিচ্ছে, আলাদা বড় করতে কিন্তু সাহায্য করছে। তো এরকম আর কি এদের বিজনেস যে স্ট্রাকচারটা কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে, এই এই ব্যাপারগুলো দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এগুলোই আর কি লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে তো আপনাকে এগুলোকে দেখতেই হবে। আপনি একটা সাধারণ জামা প্যান্ট কিনতে গেলে দশবার যাচাই করেন, একটা কোম্পানিকে যখন আপনি তিন বছর পাঁচ বছর দশ বছর ধরে হোল্ড করতে যাবেন তখন তো ভালো করে যাচাই করতেই হবে, তার ডিটেলস দেখতেই হবে, আরও ডিটেলসে দেখা উচিত। তো যাই হোক, একটা ওভারভিউ আর কি, এগুলো থেকে ধারণা পাওয়া যায়। তো এখন দেখুন এর যে ডেটাগত দিকগুলো, তাদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল, তো ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো যদি দেখেন, এদের মার্কেট ক্যাপিটাল বারো হাজার সাতশো কোটি, তেরো হাজার কাছাকাছি, ভ্যালুয়েশনটা পঁয়তাল্লিশ, মানে একটু হাই ভ্যালুয়েশনে, তবুও ঠিকঠাকই রয়েছে বলা যায়, ঠিকঠাকই চলে। রিটার্ন অন ইকুইটি তেইশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু সত্তর রয়েছে, ছশো একানব্বই টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট এইট সেভেন পার্সেন্ট হিসাবে। আচ্ছা, এদের বিজনেসটার যদি গ্রোথটা দেখেন, তখন দু হাজার কুড়িতে এদের যে সেলস হতো এগারোশো কোটি, তারপরে বছর সেটা বেড়ে হলো তেরোশো কোটি, তারপরে বছর সেটা বেড়ে হলো তেইশশো কোটি, তারপরে বছর সেটা বেড়ে হলো পঁয়ত্রিশশো কোটি, তারপরে বছর চৌত্রিশশো, একটু ফ্ল্যাটিশ, ইদানিং একটু কিন্তু ফ্ল্যাটিশ চলছে। আচ্ছা, তবু কিন্তু লং টার্ম হিসাবে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে এভারেজ যদি পারফরমেন্স দেখেন। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, প্রফিটেবিলিটিতে দু হাজার কুড়িতে প্রফিট কত সত্তর কোটি, তারপরে আশি কোটি হলো, দেড়শো কোটি হলো, দুশো চল্লিশ কোটি, দুশো তিরাশি কোটি, তিনশো কোটি এখন, মানে কনসিস্টেন্ট গ্রোথ দেখা যাচ্ছে। দেখুন হিসাবগুলো শুধু দেখুন কি কনসিস্টেন্সি রয়েছে। গত পাঁচ বছরে পঁচিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত তিন বছরে ইদানিং আরও বেড়েছে উনচল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত পাঁচ বছরে ছত্রিশ পার্সেন্ট, মানে কনসিস্টেন্সি নিয়েই কিন্তু এরা গ্রো করছে। তিন বছরে পঞ্চাশ percent compounding profit growth, stock প্রাইসেও পঁয়তাল্লিশ পার্সেন্ট, ছাব্বিশ পার্সেন্ট, গত পাঁচ বছরে পঁয়তাল্লিশ পার্সেন্ট, তিন বছরে ছাব্বিশ পার্সেন্ট, একটা ডিসেন্ট গ্রোথ কিন্তু তাদের রয়েছে। তাদের বিজনেসের গতির সঙ্গে তাদের যে শেয়ার দরের গতি সুন্দর সামঞ্জস্য রয়েছে। এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট। কতগুলো স্টকে দেখবেন শুধু শেয়ার দর হু হু করে দৌড়চ্ছে, আর এদিকে তাদের বিজনেস নেই, সেখানেই কিন্তু একেবারে ফাঁসিয়ে দিতে পারে, একেবারে ফেঁসে যেতে পারে। তো এই ব্যাপারগুলোই নজরে রাখতে হয়। রিটার্ন অন ইকুইটির ক্ষেত্রেও কুড়ি পার্সেন্টের মতো এভারেজে রয়েছে, কুড়ি বাইশ পার্সেন্টের মতো। গত বছর একটু তাদের বিজনেসটা ডাউন রয়েছে, বাইশ পার্সেন্টের মতো কম্পাউন্ডিং সেলস গ্রোথ, মানে সেলস গ্রোথে ডাউন রয়েছে।
প্রফিট গ্রোথ তিন পার্সেন্টের মতো মানে একটু কমে গিয়েছে। তো যাই হোক, এগুলো আপ ডাউন হয় লং টার্মে হিসাবে, দু এক কোয়ার্টারে দু এক বছর এরকম হয়। তো যাই হোক, এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিট দেখুন বারোশো আটত্রিশ কোটি শক্ত রিজার্ভ, যেটা দু হাজার কুড়িতে ছিল ছশো কোটি, এখন বারোশো কোটি, দ্বিগুণ করে দিয়েছে এই পাঁচ বছরে। আর ঋণ যদি দেখেন একশো উনসত্তর কোটির মতো ঋণ দেখাচ্ছে, তাও এটা কিন্তু পুরোটাই লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতেই কোনো ঋণ নেই। ভীষণ পজিটিভ একটা পয়েন্ট। দেখুন কতগুলো কোম্পানিতে ঋণ এতটা বেশি থাকে যে প্রফিটের টাকা থেকে ঋণ মেটাতেই অনেকটা চলে যায়। তো এই কোম্পানির ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা নেই যে তাদের ঋণ নেই, একটা বড় পজিটিভিটি মানে পজিটিভ ব্যাপার। এক্ষেত্রে গ্রোথটা হওয়ার সম্ভাবনা, মানে যে প্রফিটের টাকাটা তাদের রিজার্ভ স্ট্রং করতে কিংবা তাদের বিজনেস এক্সপান্ড করতে তারা কাজে লাগাতে পারে, তাদের কোনো লায়াবিলিটি নেই। আচ্ছা, এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে বত্রিশ পার্সেন্ট প্রোমোটর, এফআই রয়েছে আঠেরো পার্সেন্ট, এফআইরা হোল্ডিং বাড়াচ্ছে, ডিআই হচ্ছে ষোলো পার্সেন্ট, ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে, আর পাবলিক রয়েছে একত্রিশ পার্সেন্টের মতো। তো এখানেও স্ট্রেংথ রয়েছে। দেখুন এফআই ডিআইরা যথেষ্ট ভরসা দেখাচ্ছে, তারা হোল্ডিং বাড়িয়েই চলেছে। আর এদের যে ব্যালেন্স শিট নিয়েও কিছু বলার নেই, একেবারে স্ট্রং ব্যালেন্স শিট, ঋণমুক্ত কোম্পানি। আমার কথা তাদের বিজনেসের মধ্যে কিন্তু কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে। আর যে সেক্টরে তারা বিজনেস করছে সেটাও একটা গ্রোয়িং সেক্টর এবং ফিউচার ওরিয়েন্টেড সেক্টর হিসেবেই ধরা হচ্ছে। এই সেক্টরটা যদি যেভাবে কথাবার্তা হচ্ছে সেভাবে যদি কাজ হয়, এই সেক্টরটার মধ্যেও কিন্তু দেখবেন ইভি সেগমেন্ট যেমন দৌড়চ্ছে, রিনিউয়েবল সেক্টর যেমন দৌড়চ্ছে, এই সেক্টরটাও কিন্তু সেরকম দৌড়তে পারে। তো যাই হোক, এই কোম্পানিটির এসব পজিটিভিটির জন্যই এটাকে একটা আলাদা গুরুত্ব পায় এই কোম্পানিটি। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্সও দেখেন, গত ছ মাসে বত্রিশ পার্সেন্টের মতো একটা ডিসেন্ট রিটার্ন, গত এক বছরে সতেরো পার্সেন্টের মতো রিটার্ন, তেমন রিটার্ন নেই, কিন্তু পাঁচ বছরে তখন পাঁচশো আটচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। আর ইদানিং একটু কিন্তু ফ্ল্যাটিশ ভাব দেখা যাচ্ছে আর কি, ফ্ল্যাটিশ ভাবই দেখা যাচ্ছে। গত দু তিন বছরে আর কি বড় রিটার্ন এখনও দেয়নি আর কি গত দু তিন বছরে। তো যাই হোক, এই তাদের একটু বিজনেসও স্লো ডাউন এসেছে, আর আলটিমেট বাজারও একটু নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে। তো এই স্টকটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। ইদানিং দেখলে কিছুটা কারেকশনেও রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি পনেরো পার্সেন্ট এরকম কিন্তু কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে ছশো নিরানব্বই টাকায় চলছে, সাতশো টাকার আশেপাশে। তো এই কোম্পানিটি বুঝতে পারলেন কোন কোন জায়গায় স্ট্রেংথ রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন যারা এ ধরনের গ্রোয়িং এবং মোটামুটি একটা ভরসাযোগ্য স্টক খুঁজছেন। এ ধরনের কোম্পানিগুলো কি এখনও ছোটো অবস্থায় রয়েছে, বারো হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, এগুলোর বিজনেস এগুলো ধীরে ধীরে এদের বিজনেস যেভাবে তারা বাড়াচ্ছে আর কি, তাতে এটা স্মল ক্যাপ থেকে জাস্ট একটা মিড ক্যাপে পরিণত হয়েছে, মিড ক্যাপ থেকে বড় মিড ক্যাপে পরিণত হবে, লার্জ ক্যাপে পরিণত হবে যদি তাদের বিজনেসের স্ট্রেংথ থাকে, আর সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো যাই হোক, এগুলোকে জাস্ট স্টাডি পারপাসে এগুলো কী ব্যাপার রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার উদ্দেশ্যেই থাকে। এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। এগুলো আমি শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।